তো সাহাবীরা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে রমজান মাস আমাদেরকে কিছু শিখান, আমাদেরকে কিছু করা থেকে আটকান, অর্থাৎ যেই কাজগুলো করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় ওই কাজগুলো আমাদেরকে শিক্ষা দিন, যেই কাজ করলে আল্লাহ তাআলা নারাজ হন ওই কাজ থেকে আমাদেরকে বিরত রাখান, আমাদেরকে কিছু আদেশ করেন, আমাদেরকে কিছু নিষেধ করেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চারটা কাজ তোমরা বেশি বেশি করবা। এক নম্বর হলো কোরআন তেলাওয়াত করবা, দুই নম্বর বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী অর্থাৎ নামাজ আদায় করবা, তিন নম্বর হলো জিকির আজকার করবা, চার নম্বর হলো আস্তাগফিরুল্লাহ সঙ্গে দোয়া করবা, অর্থাৎ কোরআন তেলাওয়াত করবা। আল্লাহ তাআলা বলেছেন যে কোরআনের যেখান থেকে তোমার সহজ হয় সেখান থেকে তুমি তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াতের কোনো নির্দিষ্ট জায়গা নেই, কিন্তু এমন রয়েছে যে ছোট ছোট কিছু সূরা রয়েছে যেগুলো যদি আমি পাঠ করি তো আমি অন্য সূরার থেকে বেশি আমার আমলনামায় নেকি অর্জন করতে পারব। যেমন কিছু সূরা রয়েছে, একটা সূরা, ছোট একটা সূরা যদি আমি তার অর্থটা জেনে আমল করতে পারি তো আমার পুরো কোরআন শরীফ আর আমার ঘোটা লাগবে না, ওই সূরার মাধ্যমে আমার জীবনকে আমি পরিবর্তন করতে পারবো। সূরা আসর, এই সূরা আসর এটার অর্থ যদি আমি জানতে পারি, এর ভিতরে যা কিছু রয়েছে পুরা কোরআন আমার আর ঘোটা লাগবে না, এই আসরের অর্থ নিয়েই আমি আমার জীবনকে সুন্দর করতে পারবো। ইমামে শাফি রহমা তিনি বলেন যে সূরা আসরের আল্লাহ তাআলা যদি সূরা আসরটা নাজিল করতেন আর বাকি কোরআনের কোন সূরা যদি আল্লাহ তাআলা নাজিল না করতেন তাহলে মানুষের জন্য এই সূরাটাই হেদায়েত হতো, মানুষের জন্য আর কোনো সূরার প্রয়োজন হতো না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা বলেন। ওই রকম ভাবে কোরআনের ভিতরে আরো অনেক ছোট ছোট সূরা রয়েছে, যেমন সূরাতুল ইখলাস রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা যদি কেউ অর্থ ছাড়া শুধুমাত্র তেলাওয়াত করে, যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাসটা একবার তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব দান করেন। যদি কোনো ব্যক্তি দুইবার তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব দান করেন। যদি কোনো ব্যক্তি এই সূরা ইখলাসটা তিনবার পাঠ করে তো আল্লাহ তাআলা তাকে 30 পারা কোরআন পড়ার খতম পড়ার সওয়াব দান করেন। অর্থাৎ এক খতম কোরআন পড়ার যে সওয়াব, তিনবার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ তাআলা তার আমলনামায় এই সওয়াব দান করবেন। ওই রকম ভাবে সূরা কাহাফ যদি কোনো ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবেন। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে যত ফিতনা ফাসাদ রয়েছে সব গুমরাহ ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন যদি সূরা কাহাফ তেলাওয়াত করা হয় প্রতি জুমায় একবার। সূরা কাহাফ 15 পারা শেষের দিকে রয়েছে, এই সূরা কাহাফ 12 পৃষ্ঠা।
তো প্রায় আধা পারা। তো যদি কোনো ব্যক্তি এই সূরা কাহাফ প্রতি জুমায় একবার তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তাকে যাবতীয় ফিতনা থেকে তাকে বাঁচাবে। তো এইরকম ভাবে ছোট ছোট কোরআন তেলাওয়াত করা, যদি আমরা কোরআন পড়তে না পারি তো কোরআন শিক্ষা করা, একটি হরফ শিক্ষা করলে 10টি করে নেকি, ওই 10টি নেকি রমজানে যদি আমি শিক্ষা করি তো 70 গুণ আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তো এক নম্বর হলো কোরআন তেলাওয়াত করা, দুই নম্বর হলো বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, তিন নম্বর হলো জিকির আজকার করা। এই যে আমরা মসজিদে আসি, মসজিদে এসে আমরা গল্প গুজব করি, অর্থাৎ সারাদিন আমরা বাহিরে তো আল্লাহ পাকের নাম মুখে নিই না, এমনকি সুবহানাল্লাহ বলি না, আলহামদুলিল্লাহ বলি না, এমনকি মসজিদে এসেও আমরা দুনিয়াবি গল্প করতে থাকি। তো আল্লাহ তাআলা রাসূল তিনি বলেন যে মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। মসজিদের ভিতরে যদি কোনো বান্দা ঢোকে তো তার জন্য বিশ্রাম নেওয়া জায়েজ নাই, যদি না এতেকাফের নিয়তে না ঢোকে। অর্থাৎ এতেকাফের নিয়তে ঢোকা, বিসমিল্লাহ বলে ঢোকা, এতেকাফ বলতে কোনো দুনিয়াবি কথা সে বলবে না, এই নিয়তে সে ঢোকা। অর্থাৎ মসজিদের ভিতরে এসে দুনিয়াবি কোনো কথা না বলে আল্লাহ তাআলা জিকির আজকার করা। সুবহানাল্লাহ বলবে তো মিজান ভরবে, আলহামদুলিল্লাহ বলবে তো আল্লাহ তাআলা জান্নাতে গাছ লাগাবে, আল্লাহু আকবার বলবে তো তার ভরা ভরা মিজান ভরা ভরা নেকি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই শব্দটা একবার পড়বে তো আল্লাহ তাআলা আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা রয়েছে সব নেকি দ্বারা আল্লাহ পাক ভরে দিবে। কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান, দুইটা কালিমা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সখিলাতানে ফিল মিজান, যেটা মিজানের পাল্লায় অনেক ভারী। খফিফাতানে ইলাল লিসান, যেটা মিনাল লিসানি, যেটা জবানে অতি হালকা। কালিমা দুইটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই শব্দটা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে তো আল্লাহ তাআলা তার মিজান ভরা ভরা নেক দিবে। তো এই কারণে মসজিদে এসে কোনো কথাবার্তা না বলে এই আমলগুলো করা, ছোট ছোট আমলগুলো করা, জিকির আজকার করা, এবং শেষটা হলো দোয়া করা। অর্থাৎ মসজিদে এসে আল্লাহ তাআলার কাছে নিজের ভুল, নিজের গুনাহ ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ পড়া। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ পড়ে, ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ তো আল্লাহ তাআলা মাফ করেন, বরঞ্চ পিছনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা সওয়াব দ্বারা ভরে দেয়। তাহলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাকের কাছে তওবা করা এবং দোয়া করা। দোয়ার ভিতরে বিশেষ করে আল্লাহ রাসূল একটা দোয়া শিখাই দিয়েছে যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, যে হায় আল্লাহ আমাকে আপনি জান্নাত দান করুন এবং জাহান্নামের আযাব থেকে আমাকে বাঁচান। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দানে ওই যে হিসাব হবে, হিসাব থেকে আমাকে পানাহ দান করুন। এই বিশেষ বিশেষ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছে, এই দোয়াগুলো আদায় করা। এবং রমজানে আরেকটা বিশেষ কাজ হলো দান সাদকা করা। তো যাদের যাকাত ফরজ হয়েছে, যাদের ফিতরা দেওয়ার আছে, এটা যেন সে রমজানের ভিতরে দিয়ে দেয়। যদি সে রমজানে আদায় করতে পারে, যদি সে ফিতরাটা রমজানে দিতে পারে, তো রমজানে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব। যদি তার যাকাতের অংশটা সে রমজানে দিতে পারে, তো এক এক টাকার বিনিময়ে 70 টাকা সওয়াব রয়েছে। তো এই কারণে তার যাকাতের মাল সম্পদ, তার ফিতরা রমজানে দিয়ে দেওয়া। এরপরে তার যে জমির ফসল রয়েছে, এটার যাকাত হয় না, এটার উসর হয় যাকাত, কিন্তু এটার নাম হলো উসর। তো এটা দেওয়া হলো ফরজ। তো এটা যদি আপনি হিসাব করে রমজানে দেন, তো আল্লাহ তাআলা আপনার নেকিকে বাড়িয়ে দিবেন। এবং যাকাতের মতো এই যে ফসলের যে উসর, এটা প্রত্যেক বছর হাওলানে হাওয়াল হবে এমন নয়, অর্থাৎ বছর অতিক্রম করবে এমনটি নয়, বরঞ্চ প্রত্যেক সিজনে যে ফসল উৎপাদন হবে ওই ফসলের 20 ভাগের 1 ভাগ আপনি দান করবেন আল্লাহ তাআলার রাস্তায়। এটা আপনার জন্য ফরজ, এটা হলো গরিবের হক, এটা আপনাকে দিতেই হবে, আপনার ফসলের 20 ভাগের 1 ভাগ। তো এটা ইমামদের ইখতিলাফ রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শর্ত করেন যে যে কোনো ফলের মাধ্যমে হবে, এবং সাহাবাইরা বলেন যে 25 মণ যদি কারোর ফসল করার পর 25 মণ হয়, তো তার থেকে সে 20 ভাগের 1 ভাগ দেবে যখন সে নিজের সেচ দ্বারা পানি দেবে। এবং যদি আসমানের পানি দ্বারা অথবা কোনো ঝর্ণার পানি দ্বারা, নদীর পানি দ্বারা তার ফসল ফলায়, তো সে 10 ভাগের 1 ভাগ সে ওসর হিসেবে দান করবে। তো সর্বশেষ হলো গুনাহ থেকে, একটা গুনাহ থেকে বাঁচা, যে বান্দার হক, বান্দার একটা হক থেকে সে বাঁচা। অর্থাৎ এই রমজানে যদি আমরা বান্দার হক থেকে না বাঁচতে পারি, এটাই হলো সবথেকে বড় গুনাহ। আল্লাহ তাআলা তো নিজের বান্দাদের গুনাহ খাতাকে মাফ করার জন্য একটা ওসিলা খোঁজে, কিন্তু যদি আমরা বান্দার হক নষ্ট করি, তো আল্লাহ পাক ওই হক নষ্ট গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত না বান্দা ওই হকটাকে না মাফ করবে।